ঘড়িতে বাজে সন্ধে সাতটা, আর এখন আমার ইভিনিং ওয়াক করার টাইম। মানে আমি প্রতিদিনই এই সময় করে এই ছটা সাড়ে ছটার সময় থেকে প্রায় এক ঘন্টা আমি ইভিনিং ওয়াক করি। কোথায় করি? আমি রাস্তাঘাট মাঠে কোথাও যাই না, আমি ইভিনিং ওয়াক করি এই বারান্দায়, একদম এই এই জায়গা থেকে আর একদম একদম আমি হাঁটতে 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 এই বারান্দা দিয়ে হেঁটে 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 যাই আর এই বারান্দা পর্যন্ত। এই বারান্দা আমি লাইটটা দেখাই, এখানে আমার এই বারান্দায় এই পর্যন্ত আমি হাঁটাচলা করি। আর এখানে আমার কম্পিউটার রাখা আছে, আমি এটা আমার জেরক্স মেশিন, এটা আমার ল্যামিনেশন মেশিন, এটা হচ্ছে ওজন করা মেশিন। তো এইটা হচ্ছে আমার ছোটোখাটো একটা দোকান। আমি এখানে জেরক্স করি, ফটো প্রিন্ট করি, ল্যামিনেশন করি, এই কাজগুলো করি। আর সকালের দিকে আমি টোটো চালাই। তো আজকে শনিবার, আজকে আমার লাইনে ছুটি ছিল, তো সেই কারণে আজকে আমি যাইনি। সারাদিন আমি ছেলের সাথেই সময় কাটিয়েছিলাম। তো তোমরা ভিডিও দেখেছো, আমরা শর্ট ভিডিও করেছি, রিলস বানিয়েছি। আর আমি কোনোদিনই সানডেতে টোটো নিয়ে বেরোই না, কারণ সানডে মানে ছুটির দিন, প্যাসেঞ্জার এমনিতেই কম হয়, তো সেই কারণে আমি বের হই না। তো আমি ঠিক করেছি যে আগামীকাল সানডে আছে, আমি সাইকেল টোটো নিয়ে আমি বেরোবো, কারণ দেখবো যে সানডেতে কত প্যাসেঞ্জার হয় আর কতক্ষণ সময় দিতে হয়। তো সানডে আমি বেরোই না বলে আমি কোনো ইনকামের কোনো টার্গেট রাখছি না। আমি যতটুকু হয়, এই দশ টাকা হোক, কুড়ি টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, আমি ইনকাম করার চেষ্টা করব। তো যদি পারি আমি সকালের দিকে ভিডিও করার চেষ্টা করবো। শর্ট ভিডিও তো আমি বানাবো, রিলস বানাই আমি, কারণ টোটো নিয়ে যখন বেরোই আমি রিলস বানাই, দু একটা গান আমি শর্ট গান আমি ছাড়ি, তোমরা দেখো। তো চলো এখন আমি ইভিনিং ওয়াক করবো। তো এখনের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার পরে ভিডিও করব।